ডাকসু নির্বাচন নিয়েও নানা ষড়যন্ত্র হয়েছে কেউ কেউ এ নির্বাচন চায় না বলে আমরা শুনেছি আমরা আপনাদেরকে বলতে চাই আগামীতেও তোমরা ষড়যন্ত্র করতে চাও ইতিহাসে রাস্তা করে তোমরা নিক্ষিপ্ত হবা সচেতন নাগরিকদেরকে আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশের মডেল তৈরি হবে ইনশাল এ বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করতে হবে গণতান্ত্রিক বাংলাদেশে সবাই যার যার অধিকার হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যেভাবে কাজ করে যেভাবে তারা শুধুমাত্র একটি দলের নেতা না হয়ে তারা সকল শিক্ষার্থীদের নেতা হবে আগামীর বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুধুমাত্র তার দলের না হয়ে সারা দেশের সমস্ত জনগণের জন্য হইতে হবে আমরা জনাব তারেক রহমান ছাত্র দল তাদের কাছ থেকেও আমরা একই প্রত্যাশা করি তারপরেও আপনারা কেন এখনো তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন না তাহলে কি আমরা ধরে নিব আপনারা ওদের জন্য সাহায্য দিচ্ছেন আমাদের বোন আমাদের মা আমাদের প্রতিবেশী আমাদের আত্মীয় স্বজন নারীরা ঠিকঠাক মতো শান্তির সহিত চলাফেরা করতে পারে না এসব জালিমদের কারণে আমরা এ ধরনের কার্যক্রমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সংগ্রামী ছাত্র আমরা জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে একটি কাঙ্ক্ষিত পরিবর্তন চেয়েছিলাম যেই বাংলাদেশে বিগত ষোলো বছর বাংলাদেশ যেভাবে চলেছিল বাংলাদেশ নতুন এক যাত্রা করার কথা ছিল দুই সালে যেদিন নির্বাচন হয় সেদিন নোয়াখালী সুবর্ণচর সুবর্ণচরে আমরা একজন ঘটনা শুনেছিলাম বিরোধী পক্ষকে ভোট দেওয়ার কারণে তাকে হয়েছিল বাংলাদেশের সকল দল মতের মানুষ এটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল আমরা বিগত কয়েক এক বছরের মাথায় মাত্র এক বছর গিয়েছে আমরা দেখলাম দলের পরিবর্তন হয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগে কাজগুলো করতো এখন এই কাজগুলো করতেছে ছাত্র দল আমি বলতে চাই বাংলাদেশের সকল মানুষ এই বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে ছাত্রদলের নেতৃবৃন্দ এবং তাদের কর্মীদেরকেও অবস্থান গ্রহণ করতে হবে সে যে দলেরই নারী হোক কেউ কি অনলাইনে এরকম ট্যাগিং এবং এরকম বুলিং করতে পারে আমাদের বোন আমাদের মা আমাদের প্রতিবেশী আমাদের আত্মীয় স্বজন নারীরা ঠিকঠাক মতো শান্তির সহিত চলাফেরা করতে পারে না এসব জালিমদের কারণে আমরা এ ধরনের কার্যক্রমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে যে চারজন নারী এসেছে তাদের প্রত্যেককে তারা বিভিন্নভাবে অনলাইনে বুলিং করার মাধ্যমে তাদের মনোবল ধ্বংস করার চেষ্টা করেছে খুবই গর্হিত কাজ তারা করেছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এটা বলতে চাই আপনারা দেখেছেন যার বিরুদ্ধে একটি অভিযোগ নিয়ে আসা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় দায়িত্বশীলরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এবং তার শাস্তি নিশ্চিত করেছে আমরা জনাব তারেক রহমান ছাত্রদল তাদের কাছ থেকে আমরা একই প্রত্যাশা করি তারপরেও আপনারা কেন তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন না তাহলে কি আমরা ধরে নিব আপনারার জন্য সাই দিচ্ছেন বিরুদ্ধে নারীদের নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের শিক্ষার্থীরা বাংলাদেশের আপামর জনতা জিরো টলারেন্স ঘোষণা করেছে আমরা গতকালকে দেখলাম ছাত্রদল মিছিল করেছে সারা দেশে সেই মিছিল আমরা দেখলাম জোর করে বিভিন্ন স্থানে নারীদেরকে সে মিছিল কোন রাজনীতিতে আপনারা যাচ্ছেন আমরা দেখলাম ওই যে শাহবাগে যে স্লোগান দেওয়া হয়েছিল ভারতের যে ন্যারেটিভ ছিল বাংলাদেশের মধ্যে বিভক্তি তারা করবে এরপরে আমাদেরকে তারা শোষণ করবে বিগত ষোলো বছর তারা আমাদেরকে শোষণ করেছিল সেই শোষণ স্লোগান ছিল আমরা দেখলাম গতকালকে স্লোগান দিয়েছে একটা একটা শিবির ধর ধরে ধরে এটা কি কোন সভ্য সমাজের বাংলাদেশে যদি শিকার হয় আমরা ধরে নিব এই সাথে ছাত্র দল জড়িত প্রকাশ্যে তারা স্লোগান দেওয়া হবে এই স্লোগান ছাত্রলীগ দিয়েছিল আমরা দেখেছিলাম এই স্লোগানের পরে আমাদের হিন্দু ভাই বিশ্বজিৎকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে প্রকাশ্যে দিবালোকে হয়েছিল স্লোগান দেওয়ার পরে ক্যাম্পাসে পাগলা জন্তুর মতো হয়েছিল ক্যাম্পাসের অসংখ্য ছাত্রকে নির্যাতন এবং নিপীড়নের মধ্যে তারা জড়িয়ে গিয়েছিল ক্যাম্পাসগুলোতে তারা এক একটা টর্চার সেল স্থাপন করেছিল আমাদের ভাই শহীদ আব্রার ভাত তারা শহীদ করেছিল তাহলে কি ছাত্রদল একই রাজনীতির দিকে যাচ্ছে কিন্তু আমরা তো এই রাজনীতি চাই নাই আমরা একটা সুন্দর রাজনীতি চেয়েছিলাম যে সুন্দর পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজমান ভিন্ন মতের আদর্শের কেউ একজন যখন অসুস্থ হয়ে যায় আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ তাকে দেখতে হাসপাতালে ছুটে যায় আমাদের ভিন্ন মত থাকতে পারে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের একটি মমত্ব থাকতেই হবে আমরা তো এই রাজনীতি চেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচন নিয়েও নানা ষড়যন্ত্র হয়েছে আজকে আপনারা দেখবেন আদালতকে আদালতের উপরে আদালতকে ইনফ্লুয়েন্স করার জন্য চক্রান্ত করে আদালতের সামনে তারা কর্মসূচি দিয়েছিল কেউ কেউ এ নির্বাচন চায় না বলে আমরা শুনেছি আমরা আপনাদেরকে বলতে চাই বিশ্ববিদ্যালয় শিক্ষকদের বলতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে বলতে চাই সচেতন নাগরিকদেরকে আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশের মডেল তৈরি হবে ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করতে হবে গণতান্ত্রিক বাংলাদেশে সবাই যার যার অধিকার নিয়ে ভোট করতে পারে ভোট করে ইলেক্টেড হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যেভাবে কাজ করে যেভাবে তারা শুধুমাত্র একটি দলের নেতা না হয়ে তারা সকল শিক্ষার্থীদের নেতা হবে আগামীর বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুধুমাত্র তার দলের না হয়ে সারা দেশের সমস্ত জনগণের জন্য হইতে হবে এই নতুন বাংলাদেশ আমরা চাই আমরা একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম কিন্তু আমরা দেখেছি এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এখনো হয় নাই কতিপয় ছাত্র উপদেষ্টাদেরকে আমরা দীক্ষার জানাই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জায়গায় তোমরা রাখা লাহার মতো কুলাঙ্গারকে এই শিক্ষা কমিশনে নিয়ে এসেছিলাম জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা তোমরা মলহীন করেছ যদি আগামীতেও তোমরা ষড়যন্ত্র করতে চাও ইতিহাসে রাস্তা করে তোমরা নিক্ষিপ্ত হবা অতএব আমরা বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের সহ সচেতন ছাত্র সমাজকে সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছি যদি আবার কোনো ষড়যন্ত্র আসে সে ষড়যন্ত্র বাংলাদেশ হোক অন্য কোনো পাড়া হোক অথবা অন্য কোনো দেশ হোক সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত ছিল আছে এবং থাকবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ সবাইকে আজকের প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য সাংবাদিক ভাইদেরকে ইসলামিক ছাত্র শিবিরের কর্মীদেরকে এবং উপস্থিত ছাত্র জনতাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ